Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 3 থেকে মহাভারতের একটি ইম্পর্টেন্ট এপিসোড, যেটা হচ্ছে the sequel to dicing, সেটার উপর আজকে ক্লাসটা নেব। এর আগে ক্লাস অলরেডি তোমাদের আমি ডাইসিং এপিসোডটা করিয়েছিলাম, তোমাদের সিলেবাসে দেওয়া আছে এটা, সেখান থেকে কোয়েশ্চেনগুলোও করিয়েছিলাম। আজকে আমি সেকেন্ড যে এপিসোডটা তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে the sequel to dicing, সেটার উপরে কিন্তু আজকের ক্লাসটা নেব, ঠিক আছে? এবং এরপরে এর থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনও দিয়ে দেবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ডাইসিং এপিসোডে আমরা দেখেছিলাম যে কিভাবে হচ্ছে ছলচাতুরি করে পাণ্ডবদেরকে হারিয়ে দিয়েছিল কৌরবরা। তো এরপরে হচ্ছে আমরা সিকুয়েল টু ডাইসিংটা দেখব। দেখো কী বলেছে, after losing everything in the game of dice, Yudhishthira the eldest Pandava was forced to gamble once more. দেখো, প্রথমবার যখন সব কিছু হারিয়ে ফেললো, সম্পত্তি থেকে শুরু করে কিংডম, ইভেন পাণ্ডবরা নিজেদেরকেও বাজি রেখেছিল, এবং হেরে যাওয়ার পরে কিন্তু ধৃতরাষ্ট্র কিন্তু সবটা আবার তাদেরকে ফিরিয়ে দিয়েছিল। কিন্তু এতে করেও কিন্তু কৌরবদের মনে ওই শান্তিটা আসেনি, তাই তারা আর একটা প্ল্যান করে, মানে আর একবার হচ্ছে ডাইস গেমের কিন্তু প্ল্যানিংটা করে। সেকেন্ড টাইমের জন্য তারা কিন্তু যুধিষ্ঠিরকে ফোর্স করে ওই ডাইস গেমটা খেলার জন্য, ঠিক আছে? This time the condition was that if he lost, the Pandavas would go into exile for 12 years, followed by only 1 year of living in disguise. Unfortunately, he lost again. তো প্রথমবারে যেগুলো আর কি শর্তে রাখা হয়েছিল টার্মসগুলো, সেকেন্ড ডাইস গেমে কিন্তু কন্ডিশনটা একদমই অন্য ছিল। এখানে কন্ডিশন রাখা হয়েছিল যে যে হারবে তাকে 12 বছরের জন্য এক্সাইলে যেতে হবে, আর এক বছরের জন্য হচ্ছে ছদ্মবেশে থাকতে হবে ডিসগাইজে। টোটাল 13 বছরের জন্য ওদেরকে প্যালেস ছেড়ে বাইরে থাকতে হবে, ঠিক আছে? আর অ্যাজ ইউজুয়াল প্রথমবার যেরকম পাণ্ডবরা হেরেছিল, সেকেন্ড টাইমও কিন্তু তারা আবার হেরে যায় এবং এই 12 ইয়ার্সের জন্য এক্সাইলে আর 1 ইয়ারের জন্য মানে অজ্ঞাতবাস যেটাকে বলে বাংলাতে, টোটাল 12 + 1, টোটাল 13 ইয়ার্সের জন্য কিন্তু তারা চলে যায় হচ্ছে প্যালেস ছেড়ে, ঠিক আছে, কিংডম ছেড়ে চলে যায়। As a result, Yudhishthira, along with his brothers Bhima, Arjuna, Nakula and Sahadeva and their wife Draupadi had to leave the kingdom and live in the forest. তো এবার যে মানে 13 বছরের মধ্যে প্রথম 12 বছর জঙ্গলে থাকতে হবে ফরেস্টে, আর বাকি এক বছর হচ্ছে নিজেদের আইডেন্টিটি সিক্রেট রেখে লুকিয়ে থাকতে হবে। টোটাল 13 বছর ওদেরকে থাকতে বলা হয়েছিল। তো শর্ত মোতাবেক 5 পাণ্ডব, যুধিষ্ঠির, তার 4 ভাই এবং দ্রৌপদী, এরা কিন্তু হচ্ছে কিংডম ছেড়ে চলে যায় এবং হচ্ছে ফরেস্টে থাকা শুরু করে। Before leaving, Draupadi was dragged into the royal court by Dushasana and Duryodhana tried to humiliate her. তো এর আগে মানে এই যে ডিপারচারটা হলো, এর আগে কিন্তু দ্রৌপদীকে হচ্ছে ভীষণ হিউমিলিয়েট করা হয়েছিল আর কি হস্তিনাপুরের সভাতে। সেখানে দুঃশাসন যে আছে সে হচ্ছে দ্রৌপদীকে মানে প্রায় টেনে হিচড়ে, তার চুল ধরে টেনে হিচড়ে নিয়ে আসে এবং হচ্ছে দুর্যোধন তাকে হিউমিলিয়েট করার চেষ্টা করে। Enraged Bhima vowed to kill Duryodhana and his brothers Dushasana, ঠিক আছে? তো এতে করে ভীম মানে যখন আর কি তারা চলে যাচ্ছিল, তখন ভীম যাওয়ার সময় এটা প্রতিজ্ঞা করে যে এই দুঃশাসন যেহেতু দ্রৌপদীর আর কি চুল ধরে তাকে টেনে নিয়ে যাচ্ছিল, তো এই অপমানটা সে কোনো রকমই কিন্তু সহ্য করতে পারে না এবং সেটা মনে মনে প্রতিজ্ঞা করে, ভীম প্রতিজ্ঞা করে যে এর বদলা সে নেবেই এবং দুঃশাসনের রক্ত দিয়ে সে দ্রৌপদীকে স্নান করাবে, এরকম একটা প্রতিজ্ঞা সে নেয়, ঠিক আছে? আচ্ছা, Draupadi prayed to Lord Krishna who miraculously saved her dignity by making her sari endless when Dushasana tried to disrobe her. এদিকে ওই সভা পর্বে যখন দ্রৌপদীকে বস্ত্রহরণ করার চেষ্টা করা হচ্ছিলো, তাকে যখন ডিসরবিং করার চেষ্টা করা হচ্ছিলো, সেই সময় যখন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসছিল না, তখন দ্রৌপদী কিন্তু মনে মনে ভগবান কৃষ্ণকে স্মরণ করে এবং শ্রীকৃষ্ণ কিন্তু সেই যাত্রায় দ্রৌপদীকে বাঁচিয়ে দেয়। দ্রৌপদীকে কোটি কোটি শাড়ি দিয়ে তার লজ্জা কিন্তু সে মানে তার লজ্জা এবং তার সম্মান সেই যাত্রায় কিন্তু বেঁচে যায় শ্রীকৃষ্ণের দ্বারা। এবং তখন ভীম এটা প্রতিজ্ঞা নিয়েছিল যে যেভাবে দুঃশাসন দ্রৌপদীকে টানতে টানতে নিয়ে এসেছে, ঠিক সেভাবেই সে তার উপর প্রতিশোধ নেবে এবং দ্রৌপদীর চুলে হাত দেওয়ার অপরাধে কিন্তু দুঃশাসনের রক্ত দিয়ে দ্রৌপদীর চুলে আর কি চুলে দেবে, চুল স্নান করাবে, এরকম একটা প্রতিজ্ঞা মনে মনে কিন্তু ভীম নিয়ে নিয়েছিল সেই সময়। তারপর দেখো কি বলেছে, ডিউরিং their exile, এবার বনবাসে থাকাকালীন, ঠিক আছে, during their exile the Pandavas faced many challenges. They lived in forest, met sages and learned divine weapons. Arjuna went to the Himalayas and received the powerful Pashupatastra from Lord Shiva. Bhima encountered Hanuman and gained more strength. Yudhishthira learned wisdom from sages like হচ্ছে বৃহদাশা and Markandeya, ঠিক আছে? এবার যখন তারা এক্সাইলে ছিল, পাণ্ডবদের জীবনে কিন্তু অনেক কিছু ঘটে। প্রত্যেকে এমনিতে তো প্রত্যেকে যথেষ্ট পাওয়ারফুল ছিল, কিন্তু ওদের মধ্যে এক্সট্রা অর্ডিনারি কিছু পাওয়ার চলে আসে। ফর এক্সাম্পল, প্রথমে হচ্ছে যদি আমি বলি যে হচ্ছে এই যে ডিভাইন ওয়েপন, ডিভাইন মানে ঐশ্বরিক কিছু ক্ষমতা, কিছু অস্ত্র তারা কিন্তু এই সময়ে লাভ করে। অর্জুন হচ্ছে হিমালয়ে যায় এবং সেখানে সে কিছু হচ্ছে মানে ভগবান শিবের কাছ থেকে কিন্তু সে পশুপতি অস্ত্রটা কিন্তু সে পায়, ঠিক আছে? ভীম হনুমানের সাথে ভীমের দেখা হয় এবং ভীম আরও বেশি শক্তি কিন্তু হচ্ছে গেইন করতে পারে। যুধিষ্ঠির হচ্ছে বৃহদাসভা আর মার্কান্ডেয়া এই দুজন সেজের কাছ থেকে উইজডম বা জ্ঞান লাভ করতে পারে, মানে ওরা আগের তুলনায় আরও বেশি শক্তিশালী, আরও বেশি মানবিক, আরও বেশি বুদ্ধিমান হয়ে ওঠে, ঠিক আছে? After 12 years they enter the kingdom of Virata in disguise. এবার 12 বছর যখন ওরা যখন ছিল বনবাসে, এবার এক বছর ওদের থাকার কথা হচ্ছে ইয়েতে, মানে ডিসগাইজে, ছদ্মবেশে। তো তারা হচ্ছে কিংডম অফ বিরাট, ঠিক আছে, বিরাট নগরীতে তারা গিয়ে পৌঁছায়। Yudhishthira become a teacher, Bhima a cook, Arjuna a dancer, Nakula and Sahadeva caretakers of horses and cows, and Draupadi served the queen. এবার তখন যখন তারা বিরাটনগরে যায়, সেখানে বিরাটনগরের রয়্যাল প্যালেসে তারা হচ্ছে ছদ্মবেশ নিয়ে প্রবেশ করে এবং তারা প্রত্যেকে প্যালেসের বিভিন্ন কাজে এঙ্গেজ হয়ে যায়। এরকম যুধিষ্ঠির হচ্ছে সেখানে টিচার হিসেবে অ্যাপয়েন্ট হয়, ভীম হচ্ছে রাঁধুনি হিসেবে, অর্জুন হচ্ছে ডান্সার বা নর্তকী হিসেবে, আর নকুল আর সহদেব হচ্ছে কেয়ারটেকার হিসেবে, মানে ঘোড়াগুলোকে, প্রাসাদের ঘোড়াগুলোকে দেখাশোনা করতো। আর দ্রৌপদী হচ্ছে যে কুইন ছিল, কুইনের অ্যাটেন্ডেন্ট হিসেবে কিন্তু কাজ করে, ঠিক আছে? When Kichaka the commander misbehave with Draupadi, Bhima killed him. এরই মধ্যে দ্রৌপদী যখন কুইনের সেবা করছিল, তখন দ্রৌপদীর দিকে চোখ পড়ে হচ্ছে কিচক, ঠিক আছে? তো কিচক হচ্ছে একজন কমান্ডার ছিল বিরাটনগরের। তো যখন ভীম এটা জানতে পারে যে দ্রৌপদীর দিকে বাজে নজর দিয়েছে কিচক, তখন কিন্তু হচ্ছে কিচককে মেরে ফেলে ভীম, ঠিক আছে? আচ্ছা, লাস্ট পার্ট আমরা কি দেখি দেখো, at the end of the exile the Pandavas reveal their identity and demanded their kingdom back. However, Duryodhana refused, leading to the great Kurukshetra যুদ্ধ। এইবার 13 বছর পার হওয়ার পরে যেটা ওদের কন্ডিশন ছিল, যেটা ওদের এক্সাইল ছিল, সেটা তো কমপ্লিট হয়ে গেছে। এ 13 বছর পর পাঁচ পাণ্ডব হচ্ছে ফিরে আসে, আবার ফিরে আসে এবং তারা তাদের আইডেন্টিটি আর কি এক্সপোজ করে, নিজেদের রিয়েল আইডেন্টিটি, এবং নিজেদের কিংডমটা ফেরত চায়। কিন্তু দুর্যোধনের কোনো ইচ্ছা ছিল না তাদের আর কি সে প্রপার্টি ফেরত দেওয়ার জন্য, এবং এর ফলেই কিন্তু সে ভয়ঙ্কর কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, লাস্টে দেখো কি বলেছে, this episode sets the stage for the epic battle where justice and dharma ultimately prevail. এবং এই যে এপিসোডটা, এর ফলেই কিন্তু এরপরে আমরা দেখব সে বিখ্যাত কুরুক্ষেত্র যুদ্ধটা হয়েছিল, যেখানে ন্যায় বিচার এবং ধর্মা এগুলো কিন্তু আলটিমেটলি প্রিভেল ছিল, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের এই এপিসোডটার মেন আর কি ব্যাপারটা, ঠিক আছে? যে ডাইসিং এপিসোডের পরে এই সিকোর ডাইসিং, মানে ডাইসিং এপিসোডের পরে ঠিক কী কী হয়েছিল তাদের সাথে, এটা তোমাদের কিন্তু দেওয়া আছে এই এপিসোডটার মধ্যে, খুব সুন্দর এবং খুব ভালো করে দেওয়া। তো এটাই তোমাদের ক্লাস ছিল আজকের। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখো শেষে বলে রাখি, দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা তোমরা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা কিন্তু কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.